বাংলা সাহিত্যে যা কিছু প্রথম পার্ট 7। জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্য গ্রন্থ হচ্ছে রাখালি। জসীমউদ্দীনের কবর কবিতা প্রথম পত্রিকায় প্রকাশিত হয় কল্লোল পত্রিকায়। প্রেমানন্দ মিত্রের প্রথম কবিতার বই হচ্ছে প্রথমা। আহসান হাবিবের প্রথম কাব্যগ্রন্থ রাত্রি শেষ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর লিখিত ও প্রকাশিত প্রথম গ্রন্থ হচ্ছে জাহান্নাম হইতে বিদায়, মতান্তরে রাইফেল রুটি আওরাত। কবর নাটকটি সর্বপ্রথম অভিনীত হয় ঢাকা কেন্দ্রীয় কারাগারে। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম পত্রিকার সম্পাদক হচ্ছে হাসান হাফিজুর রহমান। রাষ্ট্রভাষা আন্দোলনের প্রথম সাহিত্য সংকলন 21শে ফেব্রুয়ারি, সম্পাদনা করেন হাসান হাফিজুর রহমান। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটি কোন সাহিত্য সংকলনে প্রথম প্রকাশিত হয়? 21শে ফেব্রুয়ারি। কোন সালের প্রভাত ফেরিতে সর্বপ্রথম একুশে গান আমার ভাইয়ের রক্তে রাঙানো গাওয়া হয়? 1954 সালে। প্রথম ঔপন্যাসিক হুমায়ূন আহমেদের প্রথম উপন্যাস হচ্ছে নন্দিত নরকে। বাংলাদেশে গ্রাম থিয়েটারের প্রবর্তক হচ্ছে সেলিম আল দীন। বাংলাদেশে নতুন ধারার নাটকের পথিকৃৎ বলা হয় সেলিম আল দীনকে। ঔপন্যাসিক জাফর ইকবালের প্রথম প্রকাশিত সায়েন্স ফিকশন হচ্ছে কফুট্রনিক সুখ দুঃখ। সর্বপ্রথম বাংলা টাইপ সংযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন ব্রাসি হ্যালহেড।